সাজার মেয়াদ শেষ হয়েগেলে ওখানে আর তারা কাউকে রাখে না। তুই দেখতে তোর বাবার মতো হয়েছিস। তুই যখন জন্মগ্রহণ করেছিলি তোর বাবা আর মা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। দাদু ভাই, কেমন আছিস দাদু ভাই? এতটা বছর হয়ে গেল, তুই একটা বারের জন্য আমাকে দেখতে গেলি না। তুই ভালো আছিস তো?
একজন খুনিকে দেখতে যাওয়ার কি আছে? তা তোমাকে জেলখানা থেকে বের করে দিল কেন?
দাদু ভাই রে, সাজার মেয়াদ শেষ হয়েগেলে ওখানে আর তারা কাউকে রাখে না। তুই দেখতে তোর বাবার মতো হয়েছিস। তুই যখন জন্মগ্রহণ করেছিলি তোর বাবা আর মা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আল্লাহর কি রহমত, ভাগ্যক্রমে তুই আমার কাছে ছিলি, তাই তুই বেঁচে গেলি।
ওই বেঁচে গিয়েই তো সব থেকে বড় ভুলটা করেছি। ওই দিন যদি বাবা মায়ের সাথে রাস্তায় রোড অ্যাক্সিডেন্ট করে মরে যেতাম ভালো হতো, অন্তত এলাকার মানুষ আঙুল তুলে বলতো না ওই যে খুনির নাতি যাচ্ছে। এখন সময় আছে, এ বাড়ি থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও বলছি।
কাকে তুই এই বাড়ি থেকে বের হয়ে যেতে বলছিস?
দাদু, সে একজন খুনি, তুমি তাকে বলো এই বাড়ি থেকে বের হয়ে যেতে।
খবরদার, ওকে এই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কথা যদি তুই আরেকবার বলিস তাহলে তোকে আমি এই বাড়ি থেকে বের করে দিব। তোর এত বড় সাহস কিভাবে হয় যে আমার বন্ধুকে তুই চলে যেতে বলছিস?
ঠিক আছে, আমি বের হয়ে যাচ্ছি। তোমার এই যে বিদেশ থেকে নাতনি এসেছে না, সেও তো আমাকে দেখতে পারে না। এখন যেহেতু এই বাড়িতে আমার কোনো জায়গা নাই, ঠাঁই নাই, আমি চলে যাচ্ছি। প্রয়োজনে আমি দেশ ছেড়েই চলে যাব, তবু তুমি ভালো থাকো।
ঠিক আছে, যা।
দাদু যাস নে দাদু।
বন্ধু, ওকে আর কই আর যাবে, কিছুক্ষণ পর আবার চলে আসবে।
বন্ধু, কতদিন পর তোকে বুকে জড়িয়ে ধরে কি যে শান্তি লাগছে। আরো শান্তি লাগতো বন্ধু যদি রতনকে বুকে জড়িয়ে রাখতে পারতাম।
মন খারাপ করিস না বন্ধু, সব ঠিক হয়ে যাবে।
বন্ধু কি জ্যোতি দাদুমণি কথা বললি? দাদুমণি কি আমেরিকা থেকে এসেছে?
এসেই তো রতনের পিছনে লেগেছে। সব তোর জন্য, তোর জন্য আমি মুখটা বন্ধ করে রেখেছি। চল বাড়িতে চল।
না না, আমি এখানেই থাকবো। রতন ঠিক চলে আসবে। এত বছর পরে আসলাম, আমাকে আমার বাড়িতেই থাকতে দে বন্ধু।
থাক তাহলে, আমি লোক পাঠিয়ে ওই পাগলটাকে খোঁজার ব্যবস্থা করতেছি। তুই কিন্তু আমার বাড়িতে গেলেই পারতি।
না বন্ধু, আমি আমার বাড়িতে থাকি।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক।
আচ্ছা। এত বছর পর নাতির কাছে আসলাম, নাতি কি আমার উপর রাগ করলো? দাদু ভাই তুই আইসিস? এই বুড়োটারে আর কষ্ট দিস নে দাদু ভাই। অভিমান ছেড়ে এই বুকে আয়। এই বুকটাতে শূন্যতা ভরা দাদু ভাই, শূন্যতায় ভরা।
আমার বাবা মা বলতে তো এই দুনিয়ায় কেউ নাই, শুধু একজন আছিল, সেটা তুমি। কিন্তু তুমি কি করলা? তুমি আমারে রেখা, তো শিশু বাচ্চারে রাইখা অপরাধ করলা। নিজে থাকলে জেলে, আর আমারে করলা ঘর ছাড়া। আমার ঘর বাড়ি বলতে এখন মানুষের বাড়ি, নিজের থাকনের জায়গা নাই। আর যেটা আছে এটা নিজের মনে হয় না। কথা কইতেছ না কেন? চুপ করে আছো কেন? আমি কি অপরাধ করছিলাম? কেন আমার সাথে এমন হইল? কথা বলো।
সবই বিধাতার লিখন রে দাদু ভাই, একদিন সবই জানতে পারবি। হয়তো সেদিন আমি থাকবো না। সারাটা দিন না খেয়ে তোর জন্য অপেক্ষা করছি, তোর কি একটু দয়া মা হয় না দাদু ভাই আমার জন্য?
না, হয় না। তোমার জন্য আমার দিলে কোনো দয়া মায়া বলতে কিচ্ছু নাই। তুমি চইলা গেলে আমি শান্তি পামু। যাইতেছ না কেন? দাঁড়ায় আছো কেন? তুমি তোমার ওই মুখ নিয়ে এই বাড়ি থেকে বাইরে হয়ে যাও।
ঠিক আছে দাদু ভাই, আমি চলে গেলে যদি তুই খুশি হোস আমি চলে যাব, তারপরও দূর থেকে দেখব তুই ভালো আছিস, তুই ভালো থাকিস, তুই ভালো থাকিস।